হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? সবাইকে Gopusworld-এ অনেক স্বাগত জানাই। এটা হচ্ছে মোহিনী একাদশীর ভিডিও। আমি সারাদিন কি কি করেছি, গোপাল সোনার সাথে কিভাবে গোপাল সোনার সেবা করেছি, তো এই সম এইটাই ভিডিওতে দেখাবো আমি। তো তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সকালবেলায় তো গোপাল সোনাকে তুলে দিয়েছি। তুলে দেওয়ার পরে দেখো শৃঙ্গার করে দিয়েছি। আজকে সাদা পুঁতির কানের পরিয়েছি আর হলুদ রঙের মালা, আর চেনটা তো সবসময় পরানোই থাকে। আর লাল রঙের একটা জামা পরিয়েছি, বাঁশি সব কিছু। দেখো কত সুন্দর লাগছে গোপাল সোনা। দেখো একাদশী, আজকে যেহেতু একাদশী, তো সকালবেলায় যেরকম ভোগ দিই কাজু কিশমিশ কলা, সকালবেলাটা সেভাবেই ভোগ দিয়েছি। কাজু দিয়ে, কিশমিশ দিয়ে, একটা কলা পিস পিস করে কেটে নিয়েছিলাম। এই দেখো এখন কিশমিশ দিয়ে দিচ্ছি। তোমরা কে কে একাদশী করলে সবাই আমাকে কমেন্ট করে জানিও। দেখো এবার কলাটা গোল গোল করে কেটে থালায় দিয়ে দেব। এই দেখো এখন গোপাল সোনার সামনে ভোগ দিয়ে দিলাম। ভোগ দিয়ে জলের গ্লাস দিয়ে, আসন দিয়ে, আর সাইডে দেখো প্রদীপটা আমি ঘি দিয়ে আগে থেকেই তৈরি করে রেখেছিলাম সকালবেলায়। তো এবার ভোগে একটা করে তুলসী পাতা দিয়ে দেবো। দেখো ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এবার প্রদীপটা জ্বালিয়ে আরতি করে নেব। দেখো প্রদীপ রেডি করে রেখে দিয়েছিলাম ঘি দিয়ে। এরপরে প্রদীপটা জ্বালিয়ে আরতি করে নিচ্ছি। দেখো আমি এখন আরতি করে নিচ্ছি গোপাল সোনাকে। তোমরা সবাই দেখলে সকালের ভোগটা দেখে না, এবার অষ্টোত্তর শতনাম পাঠ করব। এই দেখো আলু নিয়েছি, কলা আর পেঁপে, এইগুলো কেটে সিদ্ধ করব। কড়াইতে একটু জল গরম করার জন্য বসিয়ে দিয়েছি। দেখো জল গরম হচ্ছে। আলু কাঁচকলা কেটে দিয়ে দিয়েছি। এবার পেঁপেটা কেটে এর মধ্যে দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে।
দেখো পেঁপেটা দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে রেখে দেবো, পুরোটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে গোপাল সোনাকে ভোগে দেবো। এই দেখো এখন গোপাল সোনাকে স্নান করাবো, তাই গয়নাগুলো পাশে খুলে রেখে দিয়েছি। জল নিয়ে এসেছি, এখন স্নান করাবো। গোপাল সোনা জল দেখে কত খুশি, দেখো স্নান করবে এখন। দেখো গোপাল সোনা স্নান হয়ে গিয়েছে। আমি গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে। সবাই কমেন্টে রাধে রাধে লেখো। দেখো মুকুট চুল দিয়ে দিয়েছি, আজকে পুঁতির বালাগুলো পরিয়ে দিয়েছি হাতে। রূপোর বালা সবসময় পরানো থাকে, পুঁতির বালাগুলো মাঝে মাঝে পরিয়ে দিই। মাঝে মাঝে কেন? কারণ এখন খুব গরম, যত হালকা শ্বাস দেওয়া যায় ততই ভালো। তো আমাদের বাড়িতে একটা বড় সাদা ফুল গাছ আছে, ওইখান থেকে আজকে অনেক ফুল তুলে গোপাল সোনাকে একটা মালা গেঁথে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে মালাটা পরে গোপু সোনাকে, অনেক সুন্দর লাগছে। দেখো কত সুন্দর লাগছে। আর গোপাল সোনা মালাটা পরে কত খুশি হয়েছে, দেখো সবাই দেখো কত সুন্দর লাগছে গোপাল সোনাকে। দেখো ফুল চন্দন দিয়ে কত সুন্দর করে সাজিয়ে দিয়েছি গোপাল সোনাকে, অনেক সুন্দর লাগছে। তো আমি দেখো ভোগ দিয়ে দিয়েছি, কাঁচকলা আলু পেঁপে সিদ্ধ, উপর দিয়ে বাদাম ছড়িয়ে ঘি দিয়েছি, আর একটা শশা কেটে দিয়েছি, জল। এবার গোপাল সোনা খেয়ে নিই। এই দেখো রাত হয়ে গিয়েছে এখন। তো রাত্রেবেলায় গোপাল সোনাকে একাদশীতে রাত্রেবেলায় ছানা দেব, আর দুপুরবেলার মতো সবজি সিদ্ধ করে ঘি দিয়ে তারপরে গোপাল সোনাকে দেবো। তো সবজি কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দেখো পাঁচশো দুধের কতটা ছানা হয়েছে। দেখো পাশে সবজি সিদ্ধ হচ্ছে। দেখো গোপাল সোনাকে ভোগ দিয়ে দিয়েছি, ছানা আর সিদ্ধ, সবজি সিদ্ধ। তো আমি এখন শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি, রোজই পাঠ করি। দেখো বিষাদ যোগ পাঠ করছি, শ্লোক নম্বর একুশ বাইশ। তোমরা সবাই চেষ্টা করবে রোজ ভগবদ গীতা পড়ার। গীতা পড়া হয়ে গিয়েছে। তো আজকে যেহেতু একাদশী, তাই একাদশীর মাহাত্ম্য কথা তো পড়তেই হবে। আজকে হচ্ছে মোহিনী একাদশী, মোহিনী একাদশীর মাহাত্ম্য কথা আমি এখন পড়বো। দেখো তোমরা সবাই ভোগ দর্শন করে নাও, আর কমেন্টে রাধে রাধে হরে কৃষ্ণ জয় গোপাল লেখো। দেখো কত সুন্দর লাগছে গোপাল সোনাকে দেখতে। দেখো একাদশীর পারণ হবে এখন, এটা দ্বাদশীর সকাল। তো দেখো দই চিড়ে কলা মিষ্টি দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবার সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে। রাধে রাধে।